তীব্র গরমে নাগরিকদের তৃষ্ণা মেটাতে রাস্তার পাশে ঠান্ডা পানির ব্যবস্থা করেছে কুয়েত। স্থানীয় নাগরিক ও দাতব্য সংস্থাগুলোর উদ্যোগে দেশটির রাস্তার পাশে বসানো হয়েছে দৃষ্টিনন্দন fridge, যাতে পথচারী ও সাধারণ মানুষ বিনামূল্যে তৃষ্ণা মেটাতে পারেন। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত থেকে জিসান মাহমুদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গ্রীষ্ম ও শীত দুই ঋতুর দেশ কুয়েত। মে মাসের মাঝামাঝি শুরু হওয়া গরম জুন জুলাইয়ের দিকে তীব্র আকার ধারণ করে। নির্দিষ্ট এই তিন মাস তাপমাত্রা থাকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে। তীব্র এই গরম উপেক্ষা করেই কাজ করতে হয় প্রবাসীদের। মরুর দেশ হওয়ায় সচরাচর মেলে না সুপেয় পানি। এতে দুর্ভোগ পোহাতে হয় পথচারী ও পথের ধারে কাজ করা শ্রমিকদের। তবে এবার মিলেছে স্বস্তি। গরমে প্রবাসী ও নাগরিকদের তৃষ্ণা মেটাতে রাস্তার পাশে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে দেশটিতে। স্থানীয় নাগরিক ও দাতব্য সংস্থাগুলোর উদ্যোগে রাস্তার পাশে বসানো হয়েছে দৃষ্টিনন্দন fridge, যাতে পথচারী ও সাধারণ মানুষ বিনামূল্যে মেটাতে পারবেন তৃষ্ণা। পথচারী ও প্রবাসীদের কষ্ট লাঘবে স্থানীয় নাগরিক ও দাতব্য সংস্থার এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন প্রবাসীরা।
সবাই ফ্রিতে পানি খাইতে পারে এই ব্যবস্থাটা তারা রাখছে, তাদের জন্য দোয়া করা অবশ্যই আমাদের দরকার।
কুয়েতে চলার সময় বা রাস্তাঘাটে দেখবেন এরকম পানির fridge, হ্যাঁ, যেটা দেওয়া হয়েছে সাধারণ জনগণের জন্য, একজন তৃষ্ণার্ত ও ব্যক্তির জন্য। এরকম যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে অনেক ভালো হতো।
এমন একটা জিনিস যদি বাংলাদেশে প্রতিটা বিত্তশালী এবং প্রতিষ্ঠানের মালিক প্রতিটা মোড়ে যে কোনো একটা জায়গায় যদি পানির fridge টা বসানো হয়, তাহলে পথচারীরা পানিটা খেয়ে পানির তৃষ্ণা মেটাতে পারতো।
গরমে পথচারীদের সুবিধায় বাংলাদেশেও এমন উদ্যোগ গ্রহণের আহ্বান প্রবাসী বাংলাদেশিদের। Desk report, channel twenty four.